আমার চোখে দেখা ইউটিউব চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত আজকের পর্বে আমরা জেনে নেব শ্রাবণ সোমবারের শিবব্রত কথা শ্রাবণ মাসে যদি আপনারা মহাদেবের পুজো করবেন ভেবে থাকেন তাহলে এই ব্রত কথাটি অবশ্যই শুনবেন শ্রাবণ মাসে সোমবার দিন মহাদেবের পুজোর পর একটিবার হলেও ব্রত কথাটি পড়বেন হলে ব্রত অসম্পূর্ণ থেকে যাবে তবে একটি কথা অবশ্যই মনে রাখবেন কোনো ব্রত কথায় কখনো অসম্পূর্ণ শুনবেন না বা পড়বেন না সম্পূর্ণ শুনবেন এবার আসি শিব ব্রত কথায় খুব ভালো করে এই শিবব্রত কথাটি শুনবেন পুরাকালে অমরপুর নামে একটি নগরে এক ধনী ব্যবসায়ী বসবাস করতেন দূর দূরান্তে তার নাম যশ ব্যবসা ছড়িয়ে পড়েছিল ঐশ্বর্য যশ মান সম্মান সমস্ত কিছু থাকা সত্ত্বেও সেই ব্যবসায়ীটি ছিল অত্যন্ত দুঃখী একজন মানুষ কারণ তিনি ছিলেন নিঃসন্তান দিন রাত তিনি একটি বিষয়েই চিন্তা করতেন যে তার এই বিপুল ঐশ্বর্য ধন সম্পদ তার মৃত্যুর পর কে দেখভাল করবে তাই সন্তান লাভের আশায় তিনি সমস্ত কিছুই করতে রাজি ছিলেন তিনি একদিন জানতে পারলেন যে শ্রাবণ মাসের সোমবার দিন যদি ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের আরাধনা করা হয় তাহলে ভোলানাথ সেই ভক্তের সমস্ত মনস্কামনা পূরণ করেন সব নিয়ম মেনে সন্ধ্যেবেলায় তিনি শ্রাবণ মাসের সোমবার দিন ভগবান শিবের অত্যন্ত ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো করলেন একবার নয় শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার দিন তিনি বাবার পুজোই নিজেকে নিয়োজিত করলেন ব্যবসায়ীটির নিষ্ঠা ও ভক্তি দেখে শিব জায়া পার্বতী ভগবান শিবকে বললেন হে প্রাণনাথ এই ব্যবসায়ী আপনার একজন সত্যিকারের ভক্ত শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার দিন সে যথাবিধি মেনে সে আপনার পুজো করছে তাই এই ব্যবসায়ীর মনস্কামনা আপনার অবশ্যই পূরণ করা আবশ্যক ভগবান শিব দেবী পার্বতীর কথা শুনে সামান্য হাসলেন তারপর বললেন হে পার্বতী এই সংসারে সমস্ত ব্যক্তিকেই নিজের কর্ম অনুসারে ফল প্রদান করা হয় মানুষ যেমন কর্ম করবে তেমনই তার ফল পাবে ভগবান শিবের এই কথা শোনার পরেও পার্বতী অত্যন্ত আগ্রহের সঙ্গে বললেন আপনাকে কিন্তু আপনার এই ভক্তের মনস্কামনা অবশ্যই পূরণ করতে হবে কারণ আপনার এই ভক্ত অন্য পাঁচজনের থেকে আলাদা শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার দিন সে যথাবিধি মেনে আপনার পুজো করছে আপনার পুজো সম্পূর্ণ করার পরই সে ভোজন গ্রহণ করেছে আপনাকে এই ব্যক্তির সন্তান প্রাপ্তির মনস্কামনা অবশ্যই পূরণ করতে হবে দেবী পার্বতীর এত আগ্রহ ও অনুরোধ দেখে ভগবান শিব না করতে পারলেন না তিনি বললেন ঠিক আছে আমি এই ব্যবসায়ীটিকে সন্তান প্রাপ্তির বরদান করছি কিন্তু তার এই সন্তান ষোলো বছরের বেশি জীবিত থাকবে না শ্রাবণ মাসের শেষ সোমবার ব্রত শেষ হওয়ার পর সেই ব্যবসায়ীটি সেই রাতেই ভগবান শিবকে স্বপ্নে দর্শন করলেন স্বপ্নে ভগবান শিব তাকে পরিষ্কার করে জানালেন যে তাকে পুত্র সন্তানের বরদান তিনি করছেন তবে তার এই পুত্র ১৬ বছর পর্যন্ত কেবল জীবিত থাকবে ভগবান শিবের কাছ থেকে এই বরদান পেয়ে ব্যবসায়ী ঘোষিত হলেন তবে পুত্র যেহেতু অল্পায়ু নিয়ে জন্মগ্রহণ করবে তার জন্য চিন্তিত হলেন বেশ কয়েক মাস পর তার একটি ফুটফুটে সুন্দর একটি পুত্র সন্তান জন্ম নিল ব্যবসায়ীটির ঘর খুশিতে ভরে গেল যথেষ্ট ধুমধামের সঙ্গেই এর এর জন্য উৎসবের আয়োজন করা হলো কিন্তু ব্যবসায়ীটি খুব একটা খুশি ছিলেন না কারণ তারই পুত্র যে অল্পায়ু হিসেবে জন্মগ্রহণ করেছেন সে কথা তিনি এতদিন পর্যন্ত রহস্যই রেখেছেন আর ঘটনাচক্রে সেই পুত্র সন্তানের নামকরণ করা হলো অমর নামে ছোটোবেলা থেকেই তাকে দান ধ্যান তপ এবং পুজো অর্চনা শেখানো হলো আর ব্যবসায়ীটি প্রত্যেক বছর শ্রাবণ মাসে সোমবারের ব্রত সঙ্গে সঙ্গে ষোলো সোমবার ব্রত রাখতে শুরু করলেন এরপর ব্যবসায়ীটির ছেলে অমরের বয়স যখন বারো বছর হল তখন ব্যবসায়ীটি তাকে শিক্ষা প্রদানের উদ্দেশ্যে তার মামার সঙ্গে বারাণসীতে পাঠালেন এবং যাবার সময় বলে দিলেন যে স্থানে শিব মন্দির দেখতে পাবে সেখানে ভগবান শিবের পুজো করতে এবং ওই স্থানে দিন দুঃখী মানুষ এবং ব্রাহ্মণ ভোজন করাবে এইভাবে মামা ভাগ্নে বারাণসীতে যাওয়ার পথে একটি নগরে প্রবেশ করলো যেদিন প্রবেশ করলো সেই দিন সেই নগরের রাজার মেয়ের বিয়ে তবে যে রাজার ছেলে সেই মেয়েকে বিয়ে করতে এসেছে সেই রাজার ছেলের এক চোখ ছিল অন্ধ আর এই বিষয়টি সে গোপন রেখেছিল পথের মধ্যে সেই ব্যবসায়ী সুন্দর ছেলেটিকে দেখতে পেয়ে সেই রাজার এক কুবুদ্ধি জাগ্রত হলো সে মনে মনে করল তার এই অন্ধ ছেলের পরিবর্তে সে এই ব্যবসায়ীটির ছেলেটিকেই নিজের ছেলে হিসেবে পরিচয় দেবে তারপর বিবাহ শেষ হয়ে গেলে সেই ব্যবসায়ীর ছেলেটিকে তাড়িয়ে দিয়ে সেই রাজ্যের রাজার মেয়েটিকে নিজের রাজ্যে নিয়ে যাবে প্রাণের ভয়ে ব্যবসায়ীটির ছেলেটি সেই সময় মুখে কিছু না বললেও বিবাহের পর রাজকুমারীর শাড়ির আঁচলে সুযোগ বুঝে লিখে দিয়ে যায় যে তোমার সঙ্গে তো আমার বিয়ে দেওয়া হলো কিন্তু বিয়ের পর যে রাজকুমারের সঙ্গে তোমাকে নিয়ে যাওয়া হবে সেই রাজকুমারের আসলে অন্ধ আমি তো বারাণসীতে শিক্ষা গ্রহণ করতে যাচ্ছি বিবাহ সম্পূর্ণ হওয়ার পর পরের দিন সেই ব্যবসায়ী পুত্রকে তাড়িয়ে দেওয়া হয় কিন্তু রাজকুমার যেহেতু আসল সত্য জেনে ফেলেছে তাই সে রাজার অন্ধপুত্রের সঙ্গে যেতে রাজি হয় না বরং ব্যবসায়ী পুত্র অমরকেই নিজের স্বামী বলে মনে করে তার জন্য প্রতীক্ষা করতে থাকে অন্যদিকে অমর এবং তার মামা শেষ পর্যন্ত বারাণসীতে উপস্থিত হয় সেখানে চার বছর ধরে অমর শিক্ষা গ্রহণ করে এবং যখন তার ১৬ বছর বয়স পূর্ণ হয় সেই দিনই ভগবান শিবের স্বপ্নাদেশ সত্য হয় অর্থাৎ অমরের মৃত্যু হয় ছেলের মৃত্যু সংবাদ পেয়ে ব্যবসায়ী এবং তার স্ত্রী অন্নগ্রহণ পরিত্যাগ করেন এই ঘটনায় শিবজায়া পার্বতী অত্যন্ত শিবের প্রতি ক্রুদ্ধ হন তিনি ভগবান শিবের উদ্দেশ্যে বলেন যে ব্যক্তি আপনার সারা জীবন ধরে নিষ্ঠা ও ভক্তি সহকারে পুজো করল তার পুত্র একইভাবে আপনাকে পুজো করে আসছে তার প্রতি আপনি এইরূপ বিরূপ হলেন কী করে ভগবান শিব বললেন এ তো বিধির বিধান যা হওয়ার তা হবেই এই কথায় পার্বতী আরও ক্রুদ্ধ হলেন তিনি বললেন তাহলে ভক্তির কি কোনো অর্থ নেই এরপর থেকে তো কোনো ব্যক্তি আপনার ভক্তির প্রতি বিশ্বাস রাখবে না ভগবান শিব দেবী পার্বতীর এইরূপ আগ্রহ দেখে শেষ পর্যন্ত সেই ব্যবসায়ীর পুত্র অমরকে জীবিত করলেন ব্যবসায়ীর পুত্র অমর শিক্ষা সমাপ্ত হওয়ার পর যখন নিজের বাড়ি ফিরতে শুরু করলেন সেই সময় পথের মধ্যে যে প্রতীক্ষারত রাজকুমারী এবং রাজার বিপুল ধন সম্পদ নিয়ে নিজের নগরে প্রবেশ করলেন ভগবান শিব সেই ব্যবসায়ীটির আবার স্বপ্নে দেখা দিলেন এবং দেখা দিয়ে বললেন তোমার ভক্তি ও নিষ্ঠায় আমি প্রসন্ন হয়েছি তাই বিধাতার বিধির লিখন শেষ পর্যন্ত আমাকে বদলাতে হয়েছে তোমার মতনই এইরূপ কোনো ব্যক্তি যদি আমার প্রতি পূর্ণ বিশ্বাস রেখে নিষ্ঠা ও ভক্তি সহকারে শ্রাবণ সোমবারের ব্রত রাখে ব্রত সমাপ্তির পর শ্রাবণ সোমবারের এই ব্রত কথা শ্রবণ করে তাহলে নিশ্চিত রূপেই তার মনের অভিষ্ট ইচ্ছা পূরণ হবে তাই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার ভগবান শিবের ব্রত রাখার চেষ্টা করবেন আপনারা এবং ব্রত সমাপ্তির পর এই ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন বন্ধুরা এই ছিল শ্রাবণ মাসের সোমবারের শিব ব্রত কথা ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না আর লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন ওম নম শিবায় ওম নম শিবায় ওম নম শিবায়